প্রশ্নটা কই?
ছবি তুলে নে ভাই, এটা ছবিটা একটু তুলে নে।
আমারটা কোনটা ভাইয়া? আমারটা কোনটা?
এইটা এইটাই ছবিটা।
হ্যাঁ, আমি দিচ্ছি তোমার, দেখি কোনটা হয়েছে।
মিললেই মাত্র দুইটা দুইটাই।
এই যে ভাই, এই যে আমি একটু বুঝাই দিচ্ছি, দেখো। এই যে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। থার্ড কন্ডিশন লাগলে কি পড়ছো?
এটা আমি জিকে তাকাই ভুল করছি।
হ্যাঁ, এরপর দেখো লিন্ড এগেইনস্ট, লিন্ডের সাথে এগেইনস্ট।
এটা ভুল করছি।
এরপর দেখো এখানে জয়তী হচ্ছে সাবজেক্ট, ফরবেড হচ্ছে ফাইনাইট ভার্ব। একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব ক্লিয়ার। মাথায় রাখবা, পরবর্তী ভার্ব হওয়ার জন্য আমার সাবজেক্ট লাগবে। এখানে তো ভাই আর সাবজেক্ট নাই, এই হিম তো অবজেক্ট, তাহলে আমি নন ফাইনাইট করে ফেলছি, to go. Clear? Correct answer A number. পরেরটা দেখো, ইমপ্রুডেন্ট মানে হচ্ছে বিচক্ষণ, কারেক্ট অ্যান্সার হবে wise. To jump on the bandwagon, correct answer হচ্ছে জয়েন সামথিং পপুলার। এরপরে কারেক্ট স্পেলিং হচ্ছে এই যে এইটা, এ নাম্বার। স্ট্রে ডগস, এখানে হচ্ছে ফিড অন। Thank you. এই যে পারছো। আর রিকোয়ার্ড, কারণ কি অ্যালং উইথ এর প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব, প্লেয়ার্স প্লুরাল, আর রিকোয়ার্ড প্যাসিভে চলে গেছে, বুঝতে পারছো?
ওই বার দেখে লিখছি।
পরের প্রশ্নটা দেখো, যে চ্যারিটেবল কাজ করে এটা হচ্ছে philanthropist, charitable philanthropist. Since the water was salty, since পারছো তো? এই হ্যাড I been, তাহলে এই যে could have plus V three, দেখাও নাই মনে হয় এটা হ্যাভ.
আর পারে। ভাইয়া তাকাইছি তো, এই যে বলতেছি।
আচ্ছা, এইখানে দেখো ড্যাশ ইফেক্ট, এটা নাউন, এটা নাউন, এই দুটো আগেই কাটা। আমার তো অপশন দুইটা, ভার্ব লাগবে। এখন have adverse না বাবা, অ্যাডভার্সলি, এটা অ্যাডভার্ব, এটা ভার্ব, কারণ অ্যাডভার্ব ভার্বের পরেও বসতে পারে, পূর্বেও বসতে পারে, এটাই কারেক্ট অ্যান্সার। জাফর, এই যে ইয়েস্টারডে আছে না বাবা, তাহলে can present, are present, have present, কাটা, একটাই অ্যান্সার। ফিগার অফ স্পিচ, দুইটা জিনিসের সাথে আমি যদি অবাস্তব তুলনা করি সেটা হচ্ছে সিমিলি আর মেটাফোর হতে পারে। অ্যাজ লাইক দেন থাকলে সিমিলি, অ্যাজ লাইক দেন আছে, সিমিলি কেটে দাও। পার্সনিফিকেশন হচ্ছে জোর করে ব্যক্তি বানানোর প্রবণতা, হবে না। অক্সিমরন হচ্ছে পাশাপাশি দুইটা বিপরীতার্থক শব্দ থাকবে, হবে না। Correct answer metaphor. Exhausted হচ্ছে এই যে ডিপ্লেটেড। Thank you.
আমি হচ্ছে গার্ডিয়ান, আমাকে জাস্ট আমাকে একটু ইংলিশটা আঁকায় দেন তো।
জি ভাইয়া, ও আন্টি, ইংলিশটা আমি একটু বলে দিচ্ছি।
এটা তো সেট টু।
সেট টু, আচ্ছা আমি একটু মিলাই দিচ্ছি।
আপনি জাস্ট রাইট অ্যান্সারটা।
ভাই একটু বইটা দেন না, কারাতে বইটা দেখলাম একটু। এটা হচ্ছে are required, since, are depleted, could have help, metaphor, D number we would have, তারপরে হচ্ছে ফিড,
মার্কিং এর লাগে আবার যাই বলে
এখানে হচ্ছে হ্যাঁ did,
জিকেতে জিকেতে ইংরেজিতে হাসতে হইলেই হয়।
she leaned against, adversely affect, Jayati, imprudent হচ্ছে ওয়াইজ, এটা Philanthropist, এটা হচ্ছে join something popular.
কয়টা? Zero point five.
Thank you.
Thank you. সালাম আলাইকুম।